হ্যাঁ মাসি, কোথায় যাবেন? দেশপ্রাণ যাব। আজকে এই ট্রেনটা তো চলতো না, আজকে চলছে। আপনারা জানলেন কীভাবে যে ট্রেনটা আজকে চালু হয়েছে?
আমাদেরকে একজন হকারি ভাই বলছে।
একজন হকার বলেছে। আচ্ছা, একজন হকারের কাছ থেকে জানলেন। আচ্ছা, যদি না জানতে পারতেন কি করতেন তাহলে? দেশপ্রাণ যেতেন?
আমরা সেই দুটার গাড়িটাই যেতাম।
ও, 2টা 20-তে যেতেন, এত সময় অপেক্ষা করতেন?
কি করবো এখন?
মানে আপনারা কি 8টা যে 35-এ ছাড়ে সেইটা ধরতে এসেছিলেন? মেচাদা লোকাল ধরতে চাচ্ছিলেন নাকি? না আপনারা এসছেন দেরিতে?
না, আমরা ট্রেনে আসছি।
কোথা থেকে?
আমরা দেশপ্রাণ থেকে।
ও, দেশপ্রাণ থেকে এসছেন, আবার ব্যাক করছেন। কোথায় যাচ্ছিলেন? কোথায়?
ওই তো রাধামণি। রাধামণি।
রাধামণি। আচ্ছা, এইখানেই উঠলেন। ও আচ্ছা, এই ট্রেনটা জেনেই উঠে পড়লেন, নইলে 2টো 20 পর্যন্ত থাকতেন। আচ্ছা, এই যে ট্রেনটা চালু হলো, কি বলবেন, এটা কি ভালো হলো?
হ্যাঁ, না, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। এতে এখন দেখা যাচ্ছে তো ফাঁকা, প্যাসেঞ্জার নেই।
এবার চালু হতে হতে।
প্যাসেঞ্জার হবে?
হ্যাঁ।
তাহলে এটা 2 মাসের জন্য চালু হয়েছে, জানেন? 2 মাসের জন্য। তা কি বলবেন, 2 মাসের জন্য চালু না হয়ে এটা কি প্রতিদিন চললে ভালো?
প্রতিদিনই ভালো।
প্রতিদিন চললে ভালো। প্রতিদিন চললে আপনাদের ভালো। এ প্যাসেঞ্জার হবে প্রতিদিন যদি চলে? হ্যাঁ, প্যাসেঞ্জার হবে। আচ্ছা, আপনারা তাহলে আপনারা রেলকে বলবেন এই ট্রেনটা যাতে প্রতিদিন চলে, নাকি? ঠিক আছে। আচ্ছা দাদা, আপনারা তো হকারি করছেন ট্রেনে। আজকে এই স্পেশাল, এটা তো স্পেশাল লোকাল, তা এটা যে আজকে চালু হলো, আপনারা কি আগে জানতেন?
হ্যাঁ,
জানতেন না? কিভাবে খবর পেলেন?
ওই মোবাইলের মাধ্যমে, মোবাইলের এতে মাধ্যমে।
এদিকে আসুন। খবরের মাধ্যমে জেনেছেন।
হ্যাঁ,
তা এটা যে চালু হয়েছে, এটা কি ভালো হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হলো যাত্রীদের? আপনাদেরও কি উপকার হলো?
ভিড়ভাড়টা হয় তো, মোটা লোকালটায় বেশি একটু ইয়ে হয়, ভিড়ভাড়টা হয়। এটা দিলে কোনো যাত্রী এসে যাওয়া আসা।
আপনাদের উপকার হলো? আপনাদের উপকার হলো, একটু ব্যবসা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ
তা আপনারা কি মনে করেন, এটা তো 2 মাসের জন্য চালু হয়েছে, তা আগামী দিনে এটা কি নিয়মিত চললে ভালো হয়, মানে রেগুলার চালানো হলে?
হ্যাঁ, ভালো হবে, রেগুলার ভালো হবে।
আচ্ছা, আর রেলকে কি বলবেন যে এই যে চালু করলো,
রেলকে এবার কী করতে হবে, বলতে হবে রেলকে, যাতে এটা চলে।
মানে এই যে চালু করলো রেলকে তো ধন্যবাদ জানাবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, ধন্যবাদ রইল।
আচ্ছা, এটা কাদের আবেদনে চালু হয়েছে জানেন?
না স্যার, ওইটা
এটা একটা প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের আবেদনে চালু হয়েছে।
আচ্ছা,
তারাই আবেদন করেছিল, রেলের কাছে দাবি করেছিল।
ধন্যবাদ স্যার,
হ্যাঁ, সেই দাবির ভিত্তিতে এটা চালু হয়। তাদেরকে কি বলবেন যারা ধন্যবাদ জানাবেন?
ধন্যবাদ জানাবো।
তা আগামী দিনে এই পরিষেবাটা যাতে বজায় থাকে সেটা চলবেন।
চলে চলো, সবসময় জানাবো।
তা আগামী দিনে আপনাদের যাতে ব্যবসাটাও ভালো চলে, পেটের রুটি রুজি যাতে কী হয়, সেটা বলবেন যে নিয়মিত চলুক।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
রঘুরাজপুর।
মগরাজপুর।
মগরাজপুর। এখন এসছিলেন কোথায়? পাঁশকুড়া?
হ্যাঁ।
আপনারা কি ডেলি হকারি করেন?
ডেলি করি আমি।
আচ্ছা, এই ট্রেনটা সম্পর্কে অনেকেই জানে না, আপনারা কি উদ্যোগ নেবেন যাতে যাত্রীদের জানানোর জন্য? যাত্রীদের যে জানাচ্ছেন?
হ্যাঁ।
আপনারা রেগুলার জানাচ্ছেন যাতে প্যাসেঞ্জার বাড়ে, যাতে নিয়মিত হয়?
আমাদের তো উপকার হয় না।
আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। নামটা?
সুব্রত দাস।
সুব্রত দাস, বাড়ি?
মগরাজপুর।
মগরাজপুর। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
এটা পেয়ে গেছি আবার তমলুক
হলদিয়া যাবেন? আপনি কি রেলে কাজ করেন?